মানে উনি যখন ঘটনাটা বর্ণনা করছেন তখন তো আর এত ইলেকট্রনিক্স, এত মিডিয়া, এত ইভেন এত লোক লোক জনসভাও ছিল না। সে সময় লিখছেন যে ফুরফুরার পীর সাহেবরা সাধারণ মানুষের সঙ্গে মিলেমিশে কিভাবে একটা ঐতিহাসিক ইসালে সওয়াব গড়ে তুলেছিলেন। তখন পাঁচ হুজুর কেবলা হায়াতে ছিলেন। তো এই এতদিন দীর্ঘদিন পরে আমরা আবার ওটাকে আপনি ছোটবেলা থেকে দেখছেন পারিবারিক সূত্রেও এবং সিলসিলার সঙ্গে একনিষ্ঠভাবে জড়িয়ে থাকার সূত্রে আমরাও দেখছি। আপনার সে ইতিহাসে ইসালে সওয়াব নিয়ে কি অনুভূতি, মানে আপনি ইসালে সওয়াবকে কিভাবে ব্যাখ্যা করবেন সাধারণ মানুষের কাছে?
দেখেন, মানে বিখ্যাত স্কলার আব্দুল সাত্তার সাহেব তিনি যেটা লিখেছেন যে সাধারণ জনগণের সাথে মিশে যে ইসাল সওয়াব একটা ঐতিহ্য সম্পন্ন, বাংলার ইতিহাসে একটা নজির এটা। আজও এত বছর পরে সেই একই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। ছোটবেলায় যখন আমরা যখন আমাদের বুদ্ধি বিবেক জ্ঞান অতটা মানে ম্যাচিউরড হয়নি, যখন একটা বয়সের সাথে সাথে বা লোকের ভালোবাসা বা আর্থিক দিক দিয়ে যখন আমার মনের মধ্যে ন্যূনতম পরিমাণ বাচ্চা বেলায় তখন একটা অন্যরকম ফিল হতো পাঁচজনকে দেখে বা কোনো ধনী ঘরের কোন রিচ ফ্যামিলির ছেলেদের দেখে নিজের মধ্যে একটা যখন আবেগ তৈরি হতো, অনেক কিছু জাগতো, তখন আমার মুরব্বীর একটাই বলতেন বা আমার আব্বাজান বারবার বলতেন, দেখো তোমরা কিন্তু মানে আরামায়েশ বা এই ভোগ বিলাস বা এত কিছু করার জন্য তোমরা দুনিয়া আসো, লোকের সেবা করার জন্য এসেছো। আর সব থেকে একটা বেশি আমাকে একটা কথা আকর্ষণ বেশি করতো, মানে বলতেন তোমরা বাবুর্চির ছেলে। মানে আমি হিস্টোরি যেটা পড়ে দেখেছি, মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহিকে তানার আব্বাজান বলেন এবং তিনি বলেন তানার এডুকেশন শিক্ষা অর্জনের যে এত মেহনত, এবং হুগলি হাজী মহসিন কলেজে মানে এডুকেশন অর্জনের সময় তার আব্বাজানের মানে সেই মেহনত, বাবুর্চি মানে রান্না করে।